স্বপ্নের যাত্রা আরসিবির, টানা 6 ম্যাচ জিতে আইপিএলের প্লে অফে যোগ্যতা অর্জন Royal Challengers Bengaluru. Chennai Super কিংসকে ঘরের মাঠে 27 রানে হারালো বিরাট দুপ্লেসিরা। বৃষ্টি বিঘ্নিত প্রথম ইনিংসের দিন টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। প্রথমে ব্যাট করে 218 রান করে আরসিবি। বিরাট কোহলির ব্যাটে আসে 47 রান, অর্ধশত রান করেন অধিনায়ক ফাফ দুপ্লেসিও। 23 বলে 41 রান রজত পাতিদারের, 17 বলে 38 রান করেন ক্যামেরন গ্রিন। প্লে অফে যোগ্যতা অর্জন করতে হলে 200 রান তুলতে হতো। জবাবে ব্যাট করতে নেমে প্রথম বলেই ফিরতে হয় অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়কে। 37 বলে 61 রান করেন রাচিন রবীন্দ্র, 22 বলে 33 রান করেন আজিঙ্কা রাহানে। একা চেন্নাইকে টানেন রবীন্দ্র জাদেজা, 22 বলে 42 রান করেন তিনি। মহেন্দ্র সিং ধোনি আউট হতেই খেলার রাশ চলে আসে আরসিবির হাতে। 191 রানে শেষ হয় চেন্নাইয়ের ইনিংস।
চলতি বছর মেয়েদের আইপিএলে জয়ী আরসিবি। প্রত্যাশার চাপ ছিল বিরাটদের মাথায়। এবার টুর্নামেন্টের শুরুতেই চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে হেরেই টুর্নামেন্ট শুরু করেছিল বিরাটরা। এদিন ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের হারিয়ে প্লে অফের যোগ্যতা অর্জন। শুধু তাই নয়, টানা 6 ম্যাচ জিতে প্লে অফে উঠল আরসিবি। চেন্নাই ম্যাচ জিতে বিরাটের চোখেও তাই দেখা গেল জল। মরশুমের শুরুতে শুধুমাত্র পাঞ্জাব কিংসের বিরুদ্ধেই জিতেছিল টিম। এরপর প্রত্যেক ম্যাচে লড়াই করে হার। কলকাতার বিরুদ্ধে মাত্র 1 রানে, মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে 3 রানে, রাজস্থানের বিরুদ্ধে 6 রানে হার। এভাবেই তীরে এসে বারবার তরি ডুবে যায় আরসিবির। সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচের পর শুরু হয় বিরাটদের উত্থান। ওই ম্যাচ জয়ের পর গুজরাট টাইটান্সের বিরুদ্ধে পরপর দুটি ম্যাচ জিতে নেন বিরাটরা। এরপর পাঞ্জাব কিংস দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে শনিবার ফের মুখোমুখি হয় চেন্নাইয়ের। এই ম্যাচে 18 রানে জিততেই হতো বিরাটদের। 27 রানে জিতে প্লে অফে যোগ্যতা অর্জন করলেন বিরাটরা।
নজিরকে সাক্ষী রেখেই বেঙ্গালুরুকে এবার প্লে অফে নিয়ে গেলেন বিরাট কোহলি। তা শনিবার চিন্নাস্বামীতে কি রেকর্ড তৈরি করলেন ভারতীয় ক্রিকেটের এই নয়া রেকর্ড প্লেয়ার? ভারতীয়দের মধ্যে বিরাটই প্রথম যিনি এক মাঠে 3000 রানের মাইল ফলক স্পর্শ করলেন। চেন্নাইয়ের বিরুদ্ধে হাফ সেঞ্চুরি হয়নি, 47 রানে আউট হয়েছেন তিনি। কিন্তু মাঠ ছাড়ার আগে এই নজির তৈরি করেন। 89টি ম্যাচ খেলে চিন্নাস্বামীতে কিং কোহলি অপরাজিত 3005 রানে। একজনের আবেগের মধ্যেই কি লুকিয়েছিল আর একজনের প্রস্থান? শনিবার রাতের পর থেকে তারই সুলুক সন্ধান করছে ভারতীয় ক্রিকেট। আরসিবি ক্রিকেটাররা যখন তার উইকেটের আনন্দে উল্লসিত, তখন ধীরে ধীরে মাঠ থেকে বেরিয়ে গেলেন তিনি। তিনি মহেন্দ্র সিং ধোনি। আর মাঠের মধ্যেই চিকচিক করে উঠল তার প্রিয় চিকুর চোখ। আইপিএল, ভারতীয় ক্রিকেট এই সবকে দূরে ঠেলে বেঙ্গালুরুতে ধরা রইল এই ছবি। নিস্তব্ধ স্টেডিয়ামে প্রস্থান মহেন্দ্র সিং ধোনির। তাহলে কি শেষে শুরু হয়ে গেল? এই উত্তরের খোঁজেই এখন ভারতীয় ক্রিকেট। যে বোলারের বলে 5টি ওভার বাউন্ডারি মেরে হিরো হয়েছিলেন রিঙ্কু, সেই বোলারের পাশেই এবার দাঁড়ালেন কেকেআরের ক্রিকেটার। শনিবার বেঙ্গালুরুর জয়ের পরে বন্ধু ইয়াশ দয়ালকে শুভেচ্ছা জানালেন রিঙ্কু সিং। গত মরশুমে এই ইয়াশের বলেই 5টি ওভার বাউন্ডারি মেরে আইপিএল এর মঞ্চে নিজেকে মেলে ধরেছিলেন নাইটদের এই ক্রিকেটার।